পাগল, Aparupa Guha. হ্যাঁ, সে পাগল, কিন্তু বিশ্বাস করো ও এমনটা ছিল না। আলো আধারে কোন ফাঁদে ফেসেছিল মেয়েটা, আহারে কত না করেছিল ছটফট, কেউ শোনেনি। তুমি শুনেছ কি? নাকি শোনার ভান করে চলে গেছিলে মুখ ফিরে? হ্যাঁ, সে পাগল, পাগলের মতো আবোল তাবোল বকে, যত সব পাগলামি। কিন্তু একদিন সে তলিয়ে গেছিল মানসিক অত্যাচারে, নিপীড়নে। সাহায্যের গান গেয়েছিল, কেউ আসেনি, কেউ আসেনি। তাই আধারে মিলালো জীবনটা, অস্ত গেল সূর্য ওই নদী তীরে। কি ভাবছো আমি কেন এত বলছি? আমি না বললে অন্য কেউ বলতো। আচ্ছা, শুধু শারীরিক অত্যাচার বুঝি একমাত্র অত্যাচার? মানসিক নিপীড়ন কিছু না, কিছু না। আজ কত উজ্জ্বল ভবিষ্যৎ নিরীহ মানুষগুলি বুঝি এমনি এমনি পাগল হয়ে ঘোরে। ওরে সভ্যতা, তোর উন্নতির প্রাঙ্গণে এ কি হলো? কোথায় কোন দিগন্ত, সব আলো যে হারালো। তবু কত লোকে মারে, রে রে করে তেড়ে আসে, পালা পাগলি, ওরা মারবে যে তোরে। হ্যাঁ রে পাগল, অন্ধকারে আস্থা করে তার বাস। কত কষ্ট কত জ্বালা সে পেয়েছিল এক টানা মাসের পর মাস। হেসো না, পারলে অতীত জেনো, অতীত জানলে দেখবে মনটা কেমন করে। ধন্যবাদ।